নর্থ ইস্টের আগে।
হ্যাঁ, সেট টিম ছিল অবভিয়াসলি, আমাদের এখন সেট টিম ছিল, টিম রেজাল্ট পাচ্ছিল, আর ডিফেন্স থেকে দুটো প্লেয়ার খেলতে পারবো না, তো একটু তো প্রবলেম হবে। বাট আগেও বলেছি যে টিমের 25টা প্লেয়ারই ইম্পর্টেন্ট, তো আমাদের জায়গায় অন্য প্লেয়ার যারা খেলবে তারা দায়িত্ব নেবে সেই জায়গাটা পূরণ করার জন্য। এবং আমার পুরো বিলিভ আছে অ্যাজ এ ক্যাপ্টেন প্রতি কটা প্লেয়ারের ওপর যে যারাই খেলবে, কোচ যাকেই ডিসাইড করবে, সে টিমের জন্য বেস্ট দিয়ে টিম রেজাল্ট পাবে।
গ্রেগ স্টুয়ার্ট 85 মিনিটে নামলেন, নেমেই একটা দুর্দান্ত গোল করলেন কামিংসকে দিয়ে, এই ব্যাপারটা কীভাবে দেখছো?
গ্রেগ স্টুয়ার্ট কোয়ালিটি প্লেয়ার, আর সবাই এনজয় করে ওর গেম। আর ও এসে স্টুয়ার্ট এবং কামিংস দুজনেই বেঞ্চ থেকে এসে যে গেমটাকে ঘুরিয়ে দিয়েছে, যে সেটা সব থেকে বড় ইম্পর্টেন্ট, যে বেঞ্চের প্লেয়াররা হচ্ছে গিয়ে কী বলবো আপনার গেম চেঞ্জ করছে সুপার সাব হিসেবে। তো এটা সব থেকে বড় ইম্পর্টেন্ট, কারণ ওই টাইমে যে গেম টেম্পারমেন্ট পিক করা, তো এর থেকে বোঝা যায় যে ওরা কতটা প্রফেশনাল এবং কতটা নিজেদেরকে রেডি করে রেখেছিল যে এই ম্যাচটায় যখনই ওদের নামাবে তখনই ওরা এসে গেম চেঞ্জ করতে পারবে, এবং সেটা করে দেখিয়েছে। তার জন্য আমি খুব খুশি এবং 3 পয়েন্ট পেয়েছি আমার টপ অফ the টেবিলে।
নর্থ ইস্টে যাওয়ার আগে আবারও টেবিল টপার, এটা কতটা কনফিডেন্স দেবে?
অবভিয়াসলি আমাদের টার্গেট শুরু থেকেই ছিল যে আমরা টেবিল টপে থাকবো, এবং এটা জাস্ট শুরু, এখনও হাফ অফ the সিজনও হয়নি। তো আমাদেরকে এটাই টার্গেট রেখে চলতে হবে যে যত ম্যাচ আমরা যাবে জিততে থাকতে হবে, এবং নর্থ ইস্ট ম্যাচে আমাদেরকে আরও বেশি ফোকাস করতে হবে, কারণ নর্থ ইস্ট এবছর অনেক ভালো ফুটবল খেলছে এবং ওদের উইঙ্গার স্ট্রাইকাররা গোলও করছে। তো আমাদেরকে যারাই খেলবে আমাদের টিমে আরও অনেক বেশি দায়িত্ব নিতে হবে এবং কম্প্যাক্ট ফুটবল খেলতে।
কামিংসকে কি আরেকটু বেশি গেম টাইম দেওয়া উচিত বলে তুমি মনে করো?
সেটা কোচের সিদ্ধান্ত, বাট ও যতটা টাইম পেয়েছে নিজেকে প্রুফ করেছে, নিজে গোল করেছে, তো ও যেইটুকু টাইম পাচ্ছে গোল করছে, সেটা ইম্পর্টেন্ট।
শুভাশিসদা, দীপেন্দুকে খুব একটা আজকে ছন্দে দেখা গেল না, দীপেন্দুকে খুব একটা আজকে ছন্দে দেখা গেল না। ক্যাপ্টেন হিসেবে তুমি ওকে কি পরামর্শ দেবে?
আর সবার সব দিন ভালো যাবে না, বাট ও নিজের এফোর্ট দিয়েছে, নিজের 100% প্রতি ম্যাচে দিচ্ছে। ও আমি আগেও বলেছি যে একদিন খুব ভালো খেললে মাথায় চড়ার কোনো ব্যাপার নেই। ওকে আমি ওটাই বলেছি যে খুব ভালো খেললেও মাথায় চড়ার ব্যাপার নেই, বাট কোনো দিন ডাউনও যেতে পারে। তো নিজে ফোকাস থাকবে থেকে নিজের কাজ করে গেলে obviously at the end season এন্ডে গিয়ে অ্যাভারেজ একটা ভালো পারফরমেন্স ওর থাকবে এবং টিমও রেজাল্ট ভালো পাবে। তো কখনো কখনো আপ ডাউন হতেই পারে প্লেয়ারের লাইফে, বাট ও নিজের বেস্ট দিয়েছে অন the field, সেটা টিমের জন্য ইম্পর্টেন্ট।
Thank you.
হয়ে থাকবে এই আগামী ম্যাচগুলোর আগে যে কোনোদিন যখন ম্যাচ ভালো যায় না, গোল আসছে না, সেখান থেকেও তোমরা জয়টা ছিনিয়ে নিচ্ছ। সেই।
শেষ মুহূর্তের জয় বলে না, ম্যাচ হচ্ছে 90 minutes and plus extra টাইমে। তো আমাদের এটাই টার্গেট ছিল যে আমরা ক্লিন শিট রাখবো, গোল কনসিড করবো না, গোল কনসিড করবো না এবং তারপর হচ্ছে কি আমরা লাস্ট মুহূর্তেও গোল পেতে পারি অ্যান্ড সেটাই হয়েছে। আর আমাদের টার্গেট অলওয়েজ থাকবে যে যত বেশি ক্লিন শিট আনতে পারবো ততই আমাদের টিমের জন্য ভালো। Thank you.